बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, दिल पे अटक जाए आशिकों का। जरा बच के रहना चलिए।
नखरे नवाबी और सब यहाँ वाकिफ है आके।
Welcome back. তো এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো এখান থেকে ডাউনলোড করবেন, করার পর আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো। এরপর ভিডিওস অপশন থেকে আমাদের একটি ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। তো আমরা ইন্ট্রো ভিডিওটিকে সিলেক্ট করবো এবং হচ্ছে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এইখান থেকে আমরা চলে যাব এন্ডিংয়ের দিকে। যদি ওয়াটারমার্ক থেকে অবশ্যই রিমুভ করবেন, দেন হচ্ছে আমরা এখান থেকে ফটোস অ্যাড করার জন্য প্লাস আইকনে চাপ দিব। তারপর ফটোস অপশনে চলে যাবো। আপনার যেখানে ফটোসগুলো মূলত আছে ওইখানে চলে যাবেন। ওইখান থেকে হচ্ছে আমাদের তেরোটির মতো পিকচার সিলেক্ট করতে হবে। আপনি আপনার মতো করে তেরোটা পিকচার সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমরা এখান থেকে তেরোটা পিকচার সিলেক্ট করে জাস্ট অ্যাড অপশনে ক্লিক করবো। ওকে, অ্যাড অপশনে ক্লিক করার পর আমাদের এই পিকচারগুলোকে অবশ্যই ফুল স্ক্রিন করে নিতে হবে। এখানে জাস্ট পিকচারে ক্লিক করবো এবং ডিসপ্লে স্ক্রিন থেকে যেটা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ফুল ফ্রেম করে নিব। ওকে, এখান থেকে জাস্ট ডিসপ্লে স্ক্রিনে ধরে এখান থেকে যেটা যতটুকু প্রয়োজন মনে হবে এইখান থেকে আমরা ফুল ফ্রেম করে নিব। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মোবাইল দিয়ে ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দিয়ে থাকি। তো এখন কাজ হচ্ছে আমাদের স্টার্ট পজিশনে যেতে হবে এবং মিউজিক অ্যাড করার জন্য অ্যাড অডিও, তারপরে এক্সট্রাক্টেডে সরি এখান থেকে যেহেতু অডিও আকার দেওয়া আছে আমরা এখান থেকে সাউন্ডসে চলে যাবো। ওকে, এবং এখান থেকে ফাইল আইকনে চলে যাব। এখানে যে ফাইল আইকন এখানে যাব এবং এখান থেকে হচ্ছে আমরা ফ্রম ডিভাইস, তারপর হচ্ছে এখান থেকে অডিও আকারে মিউজিকটি দেওয়া আছে, যেই নামে আছে আপনি এখান থেকে এটাকে খুঁজে বের করবেন। এখান থেকে আমাদের মিউজিকটা এটাকে জাস্ট প্লাস ওয়ান চাপ দিলে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা ডিউরেশন সেট করবো। এখান থেকে প্রথম যে পিকচারটা এটার ডিউরেশন হবে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো, বরাবর এক সেকেন্ড থাকবে। এরপরের পিকচারগুলো জিরো পয়েন্ট সিক্স ডিউরেশনে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। ওকে, প্রতিটা পিকচারে আমরা জিরো পয়েন্ট সিক্স ডিউরেশন দিয়ে দিব। এখান থেকে ডিউরেশন অ্যাড করা কিন্তু খুবই ইজি। ওকে, জাস্ট পিকচার লেয়ারে ক্লিক করে এখান থেকে আমাদের যেটা যতটুকু প্রয়োজন হয় ঠিক ততটুকু করে দেবো। ওকে, আপনি অন্যান্য ভিডিওর ক্ষেত্রে আপনার যতটুকু যেভাবে প্রয়োজন সেভাবে কিন্তু এইভাবে আপনি ডিউরেশনগুলো অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন। জাস্ট পিকচার লেয়ারে ক্লিক করে ডিসপ্লে স্ক্রিন থেকে আপনার যেটা যতটুকু প্রয়োজন করে নিতে পারবেন। লাস্ট পিকচারটা আমাদের মিউজিক এন্ডিং অবধি রাখতে হবে।
ওকে, এবং আমরা এখানে ডিউরেশন অ্যাড অ্যাড করার শেষে আমরা এখন হচ্ছে এখানে আপনার অ্যানিমেশন অ্যাড করব। এর জন্য প্রথম পিকচারে ক্লিক করব, ক্লিক করার পর অ্যানিমেশন, এবং এখান থেকে হচ্ছে আমরা কম্বোতে চলে যাব। কম্বোতে যাব, প্রথম যে ফটোটা আছে এটার জন্য ওয়েভ অ্যানিমেশনটাকে সিলেক্ট করব। দ্বিতীয় পিকচারে ক্লিক করে এখান থেকে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশন সিলেক্ট করব এবং তৃতীয়র জন্য পেন্ডুলাম টু। ওকে, অর্থাৎ প্রথমটা বাদে পরবর্তী যে পিকচারগুলো আছে প্রতিটাতে অল্টারনেট করে সিলেক্ট করতে হবে, একটাতে পেন্ডুলাম ওয়ান এবং একটাতে পেন্ডুলাম টু, জাস্ট প্রথম পিকচার বাদে। ওকে, তো এইভাবে অল্টারনেট করে আমরা সিলেক্ট করে নিব পিকচারগুলো। এখানে আপনি প্রথম দিকে অ্যানিমেশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড মেবি সময় লাগবে। জাস্ট প্রথম পিকচারটা বাদে পরবর্তী যে পিকচারগুলো এগুলো কিন্তু আমরা অল্টারনেট করে সিলেক্ট করে নিতেছি। ওকে, তো লাস্ট পর্যায়ে আসার পর আমরা জাস্ট এখানে একটি ইফেক্ট অ্যাপ্লাই করব। এর জন্য আমরা এখান থেকে ফটো সিস্টেম প্রশ্নে আসবো, আসার পর এখান থেকে আমরা ওভারলে এবং হচ্ছে অ্যাড ওভারলেতে ক্লিক করব এবং ভিডিওস অপশনে চলে যাব। আপনার ভিডিওটি যেখানে আছে ওইখান থেকে একটি একটি ভিডিও ইফেক্ট দেখতে পাবেন, এটাকে সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করব। ওকে, অ্যাড হয়ে গেলে এখান থেকে হচ্ছে আমরা এটাকে ফুল ফ্রেম করবো এবং এটা ব্ল্যাক স্ক্রিন ইউজ করার জন্য ব্লেন্ড অপশন, তারপর এখান থেকে আমরা ফিল্টার অপশনটাকে সিলেক্ট করে দেবো। ওকে, তারপর আমরা চলে যাবো এন্ডিংয়ের দিকে, যাওয়ার পর এই ইফেক্টের যতটুকু আছে ততটুকু এখান থেকে আমাদের ভিডিও এন্ডিং গিয়ে ইফেক্টটাকে স্পিল করে রাইট সাইডে এক্সট্রা অংশকে ডিলিট করে দেবো। ওকে, যতটুকু প্রয়োজন। দেন আমরা জাস্ট এখন ভিডিওটাকে চাইলে আপনি প্লে করে দেখতে পারেন। এখানে আমাদের সব কিছু ঠিকঠাক আছে, আমি সাউন্ডটাকে হাইড করে নিচ্ছি। তো এখন জাস্ট ভিডিওটাকে সেভ করার জন্য ভিডিও রেজলিউশন হাজার আসতে রাখবো, রাখার পর এক্সপোর্ট অপশনে ক্লিক করে কিন্তু ফাইনালি আমাদের ভিডিওটা এক্সপোর্ট হতে শুরু হবে। তখন জাস্ট কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমাদের ভিডিওটা এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারেন। এছাড়া কোথাও সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।